Super power এই শব্দটি শুনলে কোন দেশটির কথা তোমাদের স্মরণে আসে? তোমরা নিশ্চয়ই আমেরিকার কথা ভাবছো, কিন্তু আমি যদি বলি একসময় আমাদের বাংলা বিশ্বের অন্যতম সুপার পাওয়ার ছিল, অবাক হলে তো? হ্যাঁ, সত্যি। আজকের Dipdecode এর ভিডিওতে আমি তোমাদের পরিচয় করাবো বাংলার এক গৌরবময় ইতিহাসের সাথে। না, পাল, সেন বা শশাঙ্কের কথা বলছি না, এই ইতিহাস আরও প্রাচীন, যা আমাদের পাঠ্য বইয়ে পড়ানো হয় না। তাই আর দেরি না করে let's start decoding. প্রাচীন গ্রিক ও রোমান ঐতিহাসিকদের রচনায় একটি রহস্যময় শক্তিশালী জনপদের উল্লেখ পাওয়া যায়, Gangaridai. এই জনপদের অবস্থান ছিল বর্তমান বাংলা অঞ্চলে, গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর বিশাল মোহনায়। আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন, তার সেনাবাহিনীর একাংশ ফিরে যেতে চায় এই Gangaridai সাম্রাজ্যের বিপুল হাতি বাহিনীর কথা শুনে। এই ঘটনার উল্লেখ স্ট্র্যাবো, প্লুটার্ক ও অ্যারিয়ানের লেখায় পাওয়া যায়। এতে বোঝা যায় Gangaridai শুধু ভারতীয় ভূখণ্ডেই নয়, গ্রিক রোমান চেতনায় একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সামরিক শক্তি হিসাবে স্থান করে নিয়েছিল। Gangaridai নামটি কোথা থেকে এসেছে? অনেকেই বলেন এটি এসেছে গঙ্গা ও হৃদয় শব্দ থেকে, যার অর্থ দাঁড়ায় গঙ্গার হৃদয়স্থল। অন্যদের মতে এটি এসেছে গঙ্গার আশেপাশের ভূমি অর্থে। যাই হোক, অধিকাংশ ঐতিহাসিক একমত যে এই জনপদ গঙ্গা ও ব্রহ্মপুত্রের মোহনায় অবস্থিত ছিল, বর্তমান পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিছু অঞ্চল জুড়ে। টলেমি তার জিওগ্রাফি গ্রন্থে Gangaridai অঞ্চলের বিশদ বর্ণনা দিয়েছেন। তিনি লিখেছেন, গঙ্গার পাঁচটি মুখের চারপাশ বিস্তৃত ছিল এই জনপদ। তিনি একটি রাজধানীরও নাম বলেছেন, গঙ্গে। এই গঙ্গে শহরকে আজ অনেক গবেষক চন্দ্রকেতুগড় বা ওয়ারি বাতেশ্বর অঞ্চল হিসেবে চিহ্নিত করেছেন। চন্দ্রকেতুগড়ে পাওয়া গেছে প্রত্নতাত্ত্বিক বিভিন্ন নিদর্শন, যেমন উঁচু প্রতিরক্ষা প্রাচীর, কৌশলগত নালা, শস্যাগার, হাতিহাড়ের কারুশিল্প এবং পাঞ্চমুদ্রা। এই অঞ্চলটি ছিল বাণিজ্য এবং শিল্পের কেন্দ্র। এমনকি রঘুবংশ কাব্যেও যে ভঙ্গ জনপদের বর্ণনা রয়েছে তা এই অঞ্চলকে নির্দেশ করে। গঙ্গারিদাইয়ের শাসন ব্যবস্থা ও সমাজ কাঠামো সম্পর্কে সুনির্দিষ্ট প্রাচীন ভারতীয় রচনায় কিছু না পেলেও গ্রিক এবং রোমান বর্ণনায় বহু ইঙ্গিত রয়েছে। মেগাস্থিনিস তার ইন্ডিকা গ্রন্থে বলেছিলেন, এই জনপদের রাজা স্যান্ড্রোকট্টাস ছিলেন এক পরাক্রমশালী শাসক। অনেকে মনে করেন এটি চন্দ্রগুপ্ত মৌর্যের উল্লেখ, আবার কেউ কেউ বলেন এটি চন্দ্রকেতুগড়ের এক স্থানীয় শাসক হতে পারেন। চতুর্থ থেকে পঞ্চম শতকে Gangaridai অঞ্চল সম্ভবত নন্দ রাজবংশের অধীনে ছিল। পরবর্তীতে মৌর্য সাম্রাজ্যের সঙ্গে তা জুড়ে যায় বা মিত্ররাজ্য হিসাবে যুক্ত হয়। প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো থেকে বোঝা যায় এই সমাজ ছিল বাণিজ্য নির্ভর। তাদের ছিল সুসংগঠিত নগর, জল সরবরাহ ব্যবস্থা, শস্যাগার এবং কর্মশালা। চন্দ্রকেতুগড় ও ওয়ারি বাতেশ্বর থেকে পাওয়া পাঞ্চমুদ্রা, স্বর্ণমুদ্রা ও মূল্যবান রত্নের উপস্থিতি প্রমাণ করে তারা ছিল এক অর্থনৈতিকভাবে বিকশিত জাতি। তাদের সমাজে ধর্মীয় ও সাংস্কৃতিক আচার প্রচলিত থাকলেও তার প্রত্যক্ষ প্রমাণ খুব কম পাওয়া যায়। তবে টেরাকোটা ভাস্কর্য ও স্থাপত্য নিদর্শন এদের উন্নত নন্দন চিন্তার প্রমাণ দেয়। Gangaridai সাম্রাজ্যের সবচেয়ে চমকপ্রদ বৈশিষ্ট্য ছিল তাদের বিশাল হস্তি বাহিনী। গ্রিক ইতিহাসবিদদের বর্ণনায় আছে, আলেকজান্ডার তার সেনাপতিদের সঙ্গে সভা করে সিদ্ধান্ত নেন ভারত অভিযানে আর এগোবেন না, কারণ সামনেই Gangaridai ও প্রসি রাজ্যের ৬,০০০ যুদ্ধহাতি প্রস্তুত ছিল। এছাড়াও সমসাময়িক রচনায় বলা হয়েছে তারা নিয়মিত ৮০,০০০ রথচালক, ২ লক্ষ পদাতিক এবং ১,০০০ হাতি নিয়ে যুদ্ধের প্রস্তুতিতে থাকত। এই হাতিগুলো যে শুধু বিশাল আকৃতির ছিল তা নয়, তারা প্রশিক্ষিতও ছিল। যুদ্ধক্ষেত্রে তাদের ব্যবহার শত্রু সেনাবাহিনীকে ভয়ে কাটা করে দিত। গঙ্গারিদাইয়ের ছিল নিজস্ব নৌবাহিনীও, যা বঙ্গোপসাগর দিয়ে পণ্য পরিবহন ও সামুদ্রিক প্রতিরক্ষা উভয় ক্ষেত্রেই ব্যবহৃত হতো। তাদের বন্দরে তৈরি জাহাজ বিদেশগামী বাণিজ্যে ব্যবহৃত হতো, যা প্রমাণ করে তারা কৌশলগতভাবেও অত্যন্ত সুসংগঠিত ছিল। ডায়োডোরাস সিকিউলাস লিখেছেন, Gangaridai ছিল গঙ্গার এক পারের জনপদ, যার বাণিজ্য ও সেনাশক্তি গ্রিকদের অবাক করত। স্ট্র্যাবো বলেছেন, গঙ্গার নিম্ন প্রান্তে এই জনপদ অবস্থান করত এবং এরা ছিল আলেকজান্ডারের পথরোধকারী একমাত্র শক্তি। প্লিনি তার ন্যাচারাল হিস্ট্রিতে লিখেছেন, এই রাজ্যের ছিল ৬০,০০০ পদাতিক, ১,০০০ রথ এবং ৭০০ হাতি, যারা সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকত। টলেমি স্পষ্টভাবে এই অঞ্চলকে মানচিত্রে চিহ্নিত করেন এবং রাজধানী হিসাবে গ্যাঞ্জে বা গ্যাঙ্গে শহরের কথা বলেন। Periplus of the Erythraean Sea নামক গ্রন্থে এক গ্রিক নাবিক উপকূলের বড় শহর হিসাবে এই গ্যাঙ্গের উল্লেখ করেন। এছাড়া প্লুটার্ক ও আরিয়ান তাদের রচনায় গঙ্গারিদাইকে এক শক্তিধর সাম্রাজ্য হিসাবে তুলে ধরেন। এই সব সূত্র থেকে বোঝা যায় যে Gangaridai কেবল ভারতীয় ইতিহাসেই নয়, গ্রিক রোমান দুনিয়াতেও এক বিশেষ গুরুত্ব পেত। গঙ্গারিদাইয়ের জনগণ ছিল মূলত কৃষিনির্ভর। এই সমাজ ছিল নদীমাতৃক। গঙ্গা ও ব্রহ্মপুত্র তাদের জীবিকার মূল উৎস ছিল। তারা নদীর তীরে ফসল ফলাতো, গবাদি পশু পালন করত এবং মাছ ধরা ও নৌ পরিবহনেও পারদর্শী ছিল।
চন্দ্রকেতুগড়ে পাওয়া গেছে বিভিন্ন রকম টেরাকোটা ভাস্কর্য। এছাড়াও পাওয়া গেছে বিভিন্ন শস্যাগারের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এছাড়া ইটের তৈরি ঘর পাওয়া গেছে, যা তাদের উন্নত নগর সংস্কৃতি প্রকাশ করে। তাদের বাণিজ্যিক যোগাযোগ ছিল দক্ষিণ পূর্ব এশিয়া, আরব এবং রোমান সাম্রাজ্যের সঙ্গে। ওয়ারি বাতেশ্বরের খননে পাওয়া গেছে শত শত কাচের মণি, যেগুলো ইন্দো প্যাসিফিক বাণিজ্য রুটের সঙ্গে বিশেষভাবে সম্পর্কিত। তারা লবঙ্গ, সুতি, মণিপূর্ণ লুবান ইত্যাদি পণ্য রপ্তানি করত। এই কারণে Gangaridai ছিল উপমহাদেশীয় বাণিজ্যের এক কেন্দ্রবিন্দু। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকের পর থেকে Gangaridai নামে আর কোনো সাম্রাজ্যের উল্লেখ পাওয়া যায় না। সম্ভবত তারা পরবর্তীকালে মৌর্য, শুঙ্গ, গুপ্ত ও পাল সেন সাম্রাজ্যের সঙ্গে যুক্ত হয়ে যায় অথবা অবলুপ্ত হয়ে পড়ে। তবে তাদের উত্তরাধিকার রয়ে গেছে বাংলার ইতিহাস ও সংস্কৃতির গভীরে। মধ্যযুগে এই অঞ্চল পরিচিত হয় বঙ্গভূমি নামে। আজও চন্দ্রকেতুগড় ও ওয়ারি বাতেশ্বরের ধ্বংসাবশেষ সেই সব প্রাচীন গৌরবের সাক্ষ্য বহন করে চলেছে। Gangaridai ইতিহাসের পৃষ্ঠা থেকে হারিয়ে গেলেও তাদের ছায়া বাংলার মাটিতে এখনও জীবিত। তাদের উন্নত নগরায়ন, কৌশলগত সামরিক পরিকল্পনা, বাণিজ্য ও শিল্পে দক্ষতা এক অনন্য নজির। Dipdecode এ আমরা এই বিস্মৃত ইতিহাসকে ফিরিয়ে আনতে চাই তোমাদের জন্য, নতুন প্রজন্মের জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কারণ ইতিহাসকে জানার অধিকার আমাদের সবার। বাংলার হারানো সিংহাসনের কাহিনী আরও জানুন Dipdecode এর পরবর্তী পর্বে।